দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ বিদায় উপলক্ষে যেটা একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট বলা হয়, সেই দিন থার্টি ফার্স্ট নাইটে পিকনিকের আয়োজন করা হলো জালান বানী বোয়ালি ব্যবসায়ী মহলের পক্ষ থেকে মিস্টার হারুন এবং মিস্টার মহিউদ্দিনের উদ্যোগে আয়োজন করা হলো।
ভাই আপনারা আবু সাইদ ভাই ইবে সাই দিও।
সকল সহপাঠী বন্ধু বান্ধব উপস্থিত হয়ে বিরিয়ানি আয়োজন করা হলো, বিরিয়ানি খাচ্ছে, উৎসব করতেছে। রাত্রে আপনারা দেখতে পাচ্ছেন সবাই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আনন্দ উৎসব করতেছে, বা কেউ কেউ আবার আওয়ামী ঘরানার আছেন, ওনারা ওনাদের সংগঠনের পক্ষ থেকে উপস্থিত হয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন সকল বন্ধু বান্ধব উৎসাহের সাথে বিরিয়ানি বিতরণ করতেছে, প্রত্যেকটাকে তাতিম করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন থার্টি ফার্স্ট নাইট জালান বানী বোয়ালি সুলতানাত অফ ওমানে উদযাপন করা হচ্ছে। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আমি Hasan, YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven, আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন বেশি বেশি করে, আর প্রবাসীদেরকে উৎসাহ দিবেন। প্রবাসীরা এইভাবে উৎসাহ করতেছে, আপনাদের আপনারা দেখতেছেন ইয়া আওয়ামী লীগের পক্ষে আছেন অনেকে এবং ব্যবসায়ীদের পক্ষেও আছেন অনেকে। সবাই উলিংলি উলিংলি এই আয়োজনটা করা হলো, পিকনিকের আয়োজন। আপনারা উপভোগ করুন এবং মতামত জানান।
কথা যারা হলে তো মাথা হারাই শেষ হয়েছে না? ইনশাল্লাহ নাহলে আমরা খাইতাম না, কোনো খাইতে সমস্যা নাই,
আর কিছু করার আছে, যা হ্যাঁ ভাইয়া, এদিকে সবাই শেষ, সব সবগুলো শেষ, তুমি শেষ না? ভাই সব মিলে।
এটা মানুষ সম্ভব হইয়া তো।
হ্যাঁ, আমরা সবাই এখানে আজকে এনজয় করব। আজকে সারা রাত আমাদের এখানে এনজয় হবে। হ্যাঁ, আপনারা সবাই এনজয় করবেন এবং সুন্দরভাবে খানা পিনা খাইয়া আমাদের সাথে অংশগ্রহণ করবেন। এখানে আমরা খানার পরে অনুষ্ঠান শুরু করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।